প্রিয় বন্ধুরা, আজকের পর্বে আলোচনা করতে চলেছি নবম শ্রেণীর ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন ভূগোল বিষয়ের সম্পূর্ণ প্রশ্নপত্র এবং তার নির্ভুল ও সঠিক উত্তরগুলো নিয়ে আজকের পর্বে আলোচনা করব। যেখানে তোমাদের নবম শ্রেণীর যে ভূগোল প্রশ্নপত্র রয়েছে এটি তোমাদের 40 মার্কসের প্রশ্নপত্র হয়, যেখানে সময় থাকে কিন্তু 1 ঘন্টা 45 মিনিট। তো এই প্রশ্নপত্রের আমি প্রত্যেকটি প্রশ্ন সহ তার উত্তর নিয়ে আলোচনা করব। তার অবশ্যই তোমরা এগুলো ভালো করে প্র্যাকটিস করে যেও পরীক্ষার আগে, কারণ এখান থেকে তোমরা কিন্তু কিছু প্রশ্ন কমন অবশ্যই পেয়ে যেতে পারো। তাহলে এখানে এক দাগে তোমাদের 8টা এমসিকিউ প্রশ্ন থাকে, যেখানে কিন্তু 4টে করে অপশান দেওয়া থাকবে। প্রথম নির্দেশ দেখো এখানে রয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। তো 1 মার্কসের প্রশ্ন, একটি বহিস্থ গ্রহের উদাহরণ। দেখো বহিস্থ গ্রহ কিন্তু বৃহস্পতি, এইটা হয়ে যাবে সঠিক উত্তর। একটি বহিস্থ গ্রহের উদাহরণ হলো বৃহস্পতি, কারণ এখানে দুটো গ্রহ, একটা হচ্ছে অন্তঃস্থ গ্রহ এবং অপরটি হচ্ছে বহিস্থ গ্রহ। তো অন্তঃস্থ গ্রহগুলো মনে রাখবে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, এই চারটে, এবং বহিস্থ গ্রহ হলো বৃহস্পতি, শনি, ইউরেনাস ও নেপচুন, এই চারটে। ঠিক আছে। আচ্ছা, এবারে 2 নম্বর প্রশ্ন, খনিজ তেল পাওয়া যায়, উত্তর পাললিক শিলায়। নেক্সট, মানবিক সম্পদের উদাহরণ, এটি হবে শ্রমিক। সবথেকে উৎকৃষ্ট লৌহ আকরিক, যেটি হচ্ছে ম্যাগনেটাইট। পৃথিবীর নিরক্ষীয় ব্যাস মেরু ব্যাস অপেক্ষা 43 কিমি। পৃথিবীর যে নিরক্ষীয় ব্যাস রয়েছে তা কিন্তু মেরু ব্যাস অপেক্ষা 43 কিমি। ঠিক আছে। পরবর্তী প্রশ্ন 6 নম্বরেই রয়েছে, পৃথিবীর মেরুরেখা বা অক্ষ তার কক্ষের সঙ্গে, মানে উত্তরে যে অপশানগুলো রয়েছে কত ডিগ্রি কোণ করে হেলে থাকে। তা পৃথিবীর মেরুরেখা বা অক্ষ তার কক্ষের সঙ্গে কিন্তু 66.5 ডিগ্রি কোণ করে হেলে থাকে। ঠিক আছে, 66.5 ডিগ্রি এখানে আমি লিখে দিলাম। তো পরের পাতায় তো উত্তরটা রয়েছে, তোমরা দেখে নাও। দেখো এখানে যে অপশান রয়েছে এই যে অপশান বি, অর্থাৎ 66.5 ডিগ্রি কিন্তু সঠিক উত্তর। 7 নম্বর কোশ্চেন, সূর্য কিরণ মকরক্রান্তি রেখার উপর লম্বভাবে কিরণ দেয়। ওকে, মানে তারিখ জানতে চাইছে। তাহলে প্রিয় বন্ধুরা এই একটাই প্রশ্ন তোমাদের জন্য আমি HW রাখলাম। তোমরা এই প্রশ্নের উত্তরটি কমেন্টে জানাবে। যদি প্রশ্নের উত্তর জানা না থাকে তবে অবশ্যই কিন্তু এই দাগ নম্বর সহ বা প্রশ্নটা কিন্তু তোমরা কমেন্টে লিখবে, উত্তরটি আমি তোমাদেরকে দিয়ে দেবো। ঠিক আছে, তাহলে এই প্রশ্নটা কিন্তু তোমাদের হয়ে গেল HW। ওকে, এরপরে 8 নম্বর প্রশ্ন, পৃথিবী আবর্তন করে কোন দিক থেকে কোন দিকে? পশ্চিম থেকে পূর্ব দিকে কিন্তু আবর্তন করে। নেক্সট বিভাগ খ, এখানে প্রথম দুদাগে রয়েছে বিবৃতিগুলো সত্য হলে ঠিক আর অসত্য হলে ভুল, মানে সত্য মিথ্যা কিন্তু নির্ণয় করতে বলেছে, যেখানে 4টে প্রশ্ন।
1 নম্বর, জাপানকে নিশীথ সূর্যের দেশ বলে, এটা কিন্তু ভুল। ওকে, কারণ নরওয়ে নিশীথ সূর্যের দেশ বলে। তাহলে দন্তন্য আর এখানেও দন্তন্য, এইভাবে তোমরা মনে রাখবে। আর জাপানকে বলা হয় উদীয়মান সূর্যের দেশ। ক্লিয়ার? দেখো দুটো উত্তর কিন্তু আমি এখানে বলে দিলাম। তো তোমরা এইভাবে যখন পড়বে, মিলিয়ে পড়বে, তাহলে দেখবে সমস্ত প্রশ্নের উত্তরগুলো অনায়াসে খুব সহজেই কিন্তু তোমরা মনে রাখতে পারছো। তাহলে নিশীথ সূর্যের দেশ জাপান, এটা প্রশ্নের উত্তর ভুল। সঠিক যদি হয় তাহলে হচ্ছে নিশীথ সূর্যের দেশ বলা হয় নরওয়েকে। 2, চাঁদ বৃহস্পতির উপগ্রহ, এটাও কিন্তু ভুল। ঠিক আছে, চাঁদ বৃহস্পতির উপগ্রহ নয়। 3 নম্বর, জল ও বাতাস হলো প্রাথমিক সম্পদ, একেবারেই সঠিক। 4, অচিরাচরিত শক্তির একটি উৎস জোয়ার ভাটা শক্তি, এটাও কিন্তু একেবারেই সঠিক। এরপরে তোমাদের বিভাগ গ, দেখো বিভাগ গয়েও 4টে প্রশ্ন রয়েছে, কিন্তু এখানে অবশ্যই এই 4টে শূন্যস্থান রয়েছে। প্রশ্ন 1, পৃথিবীর আলোকিত ও অন্ধকার অংশের বৃত্তাকার সীমারেখা কি নামে পরিচিত? তোমরা এখানে উত্তর করে দেবে ছায়াবৃত্ত। দেখো এখানে আমি লিখে রেখেছি, এটা উত্তর করবে ছায়াবৃত্ত। আর প্রিয় বন্ধুরা, অবশ্যই কিন্তু ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিও আর তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটন কিন্তু অল করে রেখো। এবারে দেখে নাও পরবর্তী 2 নম্বর প্রশ্ন। দেখো 2 নম্বর কোয়েশ্চেন রয়েছে, 366 দিনের বছরকে কি বলা হয়? তো আমরা সাধারণত জানি 365 দিনের বছর হয় এক বছর, আর 366 অর্থাৎ একদিন যদি বেড়ে যায় তখন সেটাকে আমরা ধরি হচ্ছে লিপ ইয়ার হিসাবে, অর্থাৎ বাংলায় বলা হবে অধিবর্ষ। ঠিক আছে। 3, হিমাচল প্রদেশের মণিকরণ ভূতাপীয় শক্তি উৎপাদনে অগ্রগণ্য। শূন্যস্থান এখানে পূরণ হয়ে গেছে, ভূতাপীয় শক্তি। পরবর্তী 4 নম্বর প্রশ্ন, দক্ষিণ ভারত, তারপরে শূন্যস্থান শক্তি উৎপাদনে অগ্রগণ্য। দক্ষিণ ভারত কিন্তু পরমাণু জলবিদ্যুৎ শক্তি উৎপাদনে অগ্রগণ্য। এরপরে তোমাদের উপবিভাগ দেখো, এখানে 1 মার্কসেরই আবারও 6টা প্রশ্ন রয়েছে, যেগুলো কিন্তু পূর্ণ বাক্যে লিখতে বলেছে। 6টা প্রশ্নের উত্তর কিন্তু রয়েছে 7টি প্রশ্ন। যার প্রথম প্রশ্ন দেখো বলা হচ্ছে জিপিএস এর পুরো নাম কি? উত্তর লিখবে গ্লোবাল পজিশনিং সিস্টেম। 2, ভারতের বৃহত্তম সৌরবিদ্যুৎ উৎপাদন কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? এটি হচ্ছে তামিলনাড়ু। দেখো উত্তরগুলো পাশে ছোট করে আমি লিখে দিয়েছি, আর তোমরা তার সাথে একবার শুনে নাও। অপসূর অবস্থানে পৃথিবী থেকে সূর্যের দূরত্ব কত? এটা লিখবে 15 কোটি 20 লক্ষ কিলোমিটার। ঠিক আছে, এটা হচ্ছে অপসূর অবস্থান, মানে সবথেকে দূর, মানে বেশি। আর এর সাথে আরেকটা মনে রাখবে অনুসূর আছে, যেটা হচ্ছে 14 কোটি 70 লক্ষ।
এর যে অপসুর কোন দিন তা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে এবং অনুসুর কোন দিন তা অবশ্যই কমেন্টে তোমরা জানাবে। 4 নম্বর, অরোরা অস্ট্রালিস কোথায় দেখা যায়? উত্তর অক্ষাংশে। 5, ভারতের প্রমাণ দ্রাঘিমা কোন শহরের উপর দিয়ে বিস্তৃত? এলাহাবাদ। 6, কোন গতির জন্য ভূপৃষ্ঠে দিনরাত্রি সংঘটিত হয়? আবর্তন গতি। 7, কোন প্রকার খনিজ তেলের রং ভারী কালো? উত্তর লিখবে অ্যাসফল্ট মিশ্রিত। ওকে, এরপরে রয়েছে বিভাগ চ। এখানে 2 মার্কসের প্রশ্ন রয়েছে। তোমাদের মোট কিন্তু 6টা প্রশ্ন দেওয়া রয়েছে, যার মধ্যে থেকে তোমাদেরকে দু একটা বাক্যে মোট 5টা প্রশ্নের অ্যান্সার করতে হবে। 10 প্রশ্নগুলো দেখো, পৃথিবী পৃষ্ঠকে সমতল বলে মনে হয় কেন? জিপিএস এর দুটো ব্যবহার, মানে জিপিএস বলতে একটু আগে বললাম যে গ্লোবাল পজিশনিং সিস্টেম, এ দুটো ব্যবহার, সম্পদের দুটো বৈশিষ্ট্য, অপসূর অনুসূর অবস্থানের চিত্র আঁকতে বলেছে, চিত্র লেখো, ঠিক আছে। এছাড়া পরবর্তী পেজে দেখো যে প্রশ্নগুলো রয়েছে, এই যে 5 নম্বর প্রশ্ন কি, সাগর সম্রাট ও সাগর বিকাশ কি, আর 6 হচ্ছে জলবিষুব বলতে কি বোঝো। এই হচ্ছে 2 মার্কসের প্রশ্ন। 3 মার্কসের প্রশ্ন 6 বিভাগে রয়েছে, দেখো দুটোর মধ্যে একটা তোমায় করতে হবে যে কোনো। তো কর্কট সংক্রান্তি মকর সংক্রান্তির পার্থক্য লিখতে হবে 3টে, তোমরা এখানে 5টা বা 6টা পার্থক্য লিখে দেবে। 2 হচ্ছে তাপবিদ্যুতের তুলনায় জলবিদ্যুৎ পরিবেশ মিত্র, কারণ ব্যাখ্যা করো, এটা একটা। তো দুটোর মধ্যে যেটা তোমার খুব সহজ বলে মনে হবে সেটাই কিন্তু লিখবে, তবে অবশ্যই পার্থক্যটা লেখার চেষ্টা করবে, ঠিক আছে, তাহলে নম্বরটা বেশি ওঠার চান্স থাকবে। বর্গীয় যা দেখো বিভাগে এখানে 5 মার্কসের প্রশ্ন দুটো থাকে, 3টে থাকে, তোমাকে কিন্তু একটা মাত্র লিখতে হবে। যেখানে দেখো রয়েছে প্রশ্ন যে পৃথিবীর আবর্তন গতির সাপেক্ষে 3টে প্রমাণ দাও, জীবাশ্ম জ্বালানি কি, এইটা পার্ট কোয়েশ্চেন। আরেকটা রয়েছে ঋতু পরিবর্তনের কারণ হিসেবে দিনরাত্রির দৈর্ঘ্য হ্রাস বৃদ্ধি ও সূর্যরশ্মির পতনের তারতম্য, এখানেও কিন্তু 2.5 2.5 5। আর একটা গোটা প্রশ্ন রয়েছে সম্পদ সংরক্ষণের 5টা পদ্ধতি, এই হচ্ছে 5। তো এই সমস্ত আমি তোমাদের কিন্তু 40 নম্বরের যে প্রশ্নপত্র এটি নিয়ে আলোচনা করলাম, PYQ based. তো এই প্রশ্নগুলো তোমরা ভালো করে কিন্তু প্র্যাকটিস করে নিও, ঠিক আছে। আর অবশ্যই পর্বটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও, এইখান থেকে কিন্তু অবশ্যই তোমরা প্রশ্ন কিছু কমন পেয়ে যাবে। আর আজকের পর্বটি ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অল করে রেখো।